রব্বে করিম বলছেন, দেখেন প্রত্যেক দিন যদি ঈদ হয়, প্রত্যেক দিন যদি চাঁদ উঠে ভালো লাগবে না, ঠিক কিনা? প্রত্যেক দিন একদম মনোযোগ এই জায়গায়, প্রত্যেক দিন যদি চাঁদ উঠতো তাহলে কি আর ঈদুল ফিতর ঈদুল আজহা ভালো লাগতো? আওয়াজ দেয় না। রবিউল আউয়াল শরীফ বছরে একবারই আসে, 12 রবিউল আউয়াল বছরে কয়বার? একবার। মাসটা সারাদিন সারা মাস ব্যাপী চলতে থাকে 30 দিন। এখন রব্বে করিম যখন বললেন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, গভীর খেয়াল, আল্লাহ তোমার রহমত এবং ফজল পেয়ে খুশি উদযাপন করার হুকুম দিয়েছো। এখন তোমার রহমত এবং ফজল বুঝতে চাই। ইমামগণরা বলেন ফজলটা হলো কোরআন, জ্ঞান, ইলম। এজন্য ইলম পেয়ে খুশি উদযাপন করা, আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া জ্ঞাপন করা, যার কারণে আমরা লাইলাতুল কদরের মধ্যে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, ওই হাজার মাসের চেয়ে একটা দিন যে আল্লাহ দামি বানিয়েছেন, ওই দিনে আল্লাহ কোরআন অবতীর্ণ কমপ্লিট করেছেন, দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন, বান্দার জন্য শেষ চিঠি পাঠিয়ে দিয়েছেন। যখন শেষ চিঠিটা, আর দুনিয়াতে কোনো চিঠি রব্বে করিম পাঠাবে না, যখন আল্লাহর শেষ চিঠি, শেষ পয়গম্বরের পক্ষ থেকে শেষ ইলম পাঠিয়ে দিয়েছেন, যখন শেষ বার্তা পাঠিয়ে দিয়েছেন, রব্বে করিম বলেন ফজল পেয়ে খুশি উদযাপন করো। আমরা খুশি উদযাপন করি সাহরি ইফতারের মাধ্যমে, তারাবি কোরআন তেলাওয়াতের মাধ্যমে, সিজদার মাধ্যমে। যখন আল্লাহ তাবারক ওয়া তাআলার কোরআনের ব্যাপারে, ইলমের ব্যাপারে আসে, তখন খুশি উদযাপন করি। আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য আমরা রোজা রাখি, সামলি ওয়া আনাজিজ বিহি, সামলি ওয়া আনাজিজ বিহি, রোজা রেখে আল্লাহ বলেছেন যারা রোজা রাখে তার প্রতিদান আমি আল্লাহ নিজে দিব। ওই রোজার মাসে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইলম পাঠিয়ে দিলেন। এখন বলছেন ফজল পেয়ে, অর্থাৎ আল্লাহর যত ইলম আল্লাহ দুনিয়াতে দিয়েছেন সেটা পেয়ে খুশি উদযাপন করতে। এজন্য আমরা আল্লাহর ইলম কোরআন পেয়ে সিজদার মাধ্যমে শুকরিয়া আদায় করি, খুশি উদযাপন করি। আর রহমতের যখন কথা আসে, রব্বে করিমকে জিজ্ঞেস করলাম তোমার রহমতকে বলতে চাও, তোমার রহমত কি আমাদেরকে জানিয়ে দাও। রব্বে করিম পড়তে লাগলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি পাঠিয়ে দিয়েছি সমস্ত কায়নাতের জন্য, যেই কায়নাতের রব্বুল আলামিন আমি, সেই কায়নাতের রাহমাতুল লিল আলামিন আমি নবীকে পাঠিয়ে দিয়েছি। যেমনি ভাবে কোরআন পেয়ে রোজা ইফতারি তারি কোরআন তেলাওয়াত করে ইলমের দ্বারা সিজদা দ্বারা ভুকা থেকে না খেয়ে আমার শুকরিয়া আদায় করিস, তেমনি ভাবে এই সমস্ত কিছু যেই নবী খাতিরে বানিয়েছি সেই রাহমাতুল লিল আলামিনকে পেয়ে আমরা খুশি উদযাপন করি। আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম আমরা মান্য করছি। যারা মানবে না তারা ইবলিস হয়ে যাবে, যারা মানবে তারা আবু বকর সিদ্দিক হয়ে যাবে, ঠিক না?
আল্লাহু আকবার।